আওয়ামী লীগের ইতিহাসে পালিয়ে যাওয়ার কোনো রেকর্ড নেই। দুই হাজার সাত সালে আর রাজনীতি করব না এই মুচলেকা দিয়ে বিদেশে পালিয়ে গেছে বিএনপির এখনকার যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই তারেক রহমান। তাদের মূল নেতা পালিয়ে আছে। আর আঠাশে অক্টোবর, অক্টোবর মাসের আঠাশ তারিখে, এবং সেদিনও তারা বক্তব্য দিয়েছিল যে আওয়ামী লীগ পালানোর পথ পাবে না। শেষ পর্যন্ত দেখলাম পল্টনের মঞ্চ থেকে একে একে দৌড়াতে দৌড়াতে অলি গলি কোথা দিয়ে যে কে পালিয়েছে সেটাই হচ্ছে বিএনপি। আমরা পালাবো কেন? আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়েছি। আমাদের ক্ষমতার উৎস বাংলাদেশের জনগণ। আমাদের পালানোর কোনো রেকর্ড নেই। আবারও আন্দোলনের নামে সন্ত্রাস শুরু করলে বিএনপিকেই পালাতে হবে, এবং তারা যদি সেই চিন্তাই করে তাহলে পালিয়ে যাওয়ার পথ তাদেরই খুঁজতে হবে। বলেন,
বিএনপি থেকে দাবি করা হয়েছে যে বিএনপিকে নিশ্চিহ্ন করতে ক্র্যাকডাউনের পরিকল্পনা করছে সরকার।
বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য আওয়ামী লীগের দরকার, সরকারেরও কোনো প্রয়োজন নেই। বিএনপি নিজেরা যে নেতিবাচক রাজনীতি, সেই তাদের নেতিবাচক রাজনীতি তাদের নিশ্চিহ্ন করার জন্য যথেষ্ট।
কাদের ভাই, বিএনপি দেখছি যে আবার তাদের শরিক দলের গুলোর সঙ্গে বৈঠক শুরু করেছে এবং মির্জা ফখরুল তো বলেছে যে আন্দোলন অব্যাহত থাকবে, তো আপনারা কিভাবে দেখছেন এটা? আজকেও মিটিং আছে তাদের সঙ্গে।
তারা আন্দোলন করবে, শরীরদের সাথে বসবে, সেখানে আমাদের কোনো নেই। তারা যদি রাজনৈতিকভাবে এগুতে চায় তাহলে আমরা রাজনৈতিকভাবেই পরিস্থিতি মোকাবিলা করব। আর তারা যদি সন্ত্রাস, অগ্নিসন্ত্রাস নিয়ে আবারও রাজপথে নামে, তাহলে আমরা মোকাবিলার জন্য প্রস্তুত আছি। সেটাও আমাদের উদ্ভূত পরিস্থিতি বলে দেবে কখন কিভাবে তাদেরকে ফেস করতে হবে, সেটা এ মুহূর্তে বলতে চাই।
তারা যখন বৈঠক করছে, মানে বৈঠকগুলো এমন সময় করছে যে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী আসবেন, তার আগে আগে করছেন, আন্দোলনের কথা বলছেন, তো সেটা কি তাদের একটা শক্তির জায়গা নাকি, যে যেহেতু মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী আসবেন?
দেখুন, আপনারা সাংবাদিকরা প্রথমত নিজের দেশ সম্পর্কে ধারণাটা একটু উঁচু রাখবেন। কোথাকার এক দেশের এক, তাদের প্রেসিডেন্টের কথা ইসরায়েল শুনে না, তাদের প্রেসিডেন্টের গাজা সিজফায়ারের বিষয়ে তাদের প্রেসিডেন্টের কথা শুনে না। নেতানিয়াহু ওপেনলি বলেছে বাইডেনের সাথে আমাদের আগেও পার্থক্য ছিল, আমাদের কাজ আমরা করব, প্রয়োজনে will fight alone, আমরা একা যুদ্ধ করব। কিন্তু চরমভাবে উপেক্ষা করেছে নির্বাচিত সরকার। আমরা কাকে ভয় পাব? পররাষ্ট্র সহকারী পররাষ্ট্রমন্ত্রী তিনি আসছেন, তাদের কোন উদ্দেশ্য আছে আমরা জানি না, কিন্তু আমরা এটা যে কেউ আমাদের দেশে এসে এখানে বিএনপিকে আবারও মদত দেবে, চাঙ্গা করবে, সেই পরিস্থিতি তো এখন বিশ্ব রাজনীতিতে মোটেই নেই। এবং যারা এ দাপটটা দেখাবে তাদের দাপট দেখানোর ক্ষমতাটা মধ্যপ্রাচ্যেই সংকুচিত হয়ে গেছে।
কাদের ভাই,
এখানে বিস্তৃত হবে এমন মনে করার কোনো কারণ।
কাদের ভাই, আমি আনোয়ার প্রথম আলো স্পেশাল করেসপন্ডেন্ট।
মাননীয় সাধারণ সম্পাদক।